আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম সকালের নাস্তার আয়োজনে। প্রতিদিন সকালের নাস্তার আয়োজনে তো রুটি থাকে, আজকে ভাবলাম একটু ভিন্ন আয়োজন করি। নাস্তা তৈরির প্রস্তুতি অবশ্য আমি গতকাল রাতেই অনেকটা নিয়ে রেখেছি। এই তো প্রথমেই আমি তৈরি করে নিচ্ছি ভুনা খিচুড়ি। প্রতিদিন সকালে একঘেয়েমি খাবার খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর পরিবারের সবার রুচির পছন্দের কথা চিন্তা করাটা যেহেতু আমার দায়িত্ব, তাই প্রতিদিন সকালের নাস্তায় কী আয়োজন হবে সেই সিদ্ধান্তটাও আমাকেই নিতে হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন চাল ডাল সব মশলা সহ খুব ভালো করে ভেজে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে একটা ফ্রোজেন টমেটো টুকরো করে দিয়েছি আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো কড়াইটাকে ঢেকে দিলাম। আর চুলায় আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে বেগুন ভেজে নিচ্ছি। ভুনা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা হলে কিন্তু আয়োজনটা একদম জমে যায়। এই তো বেগুনগুলো চুলায় দিয়ে ঢেকে দিয়েছিলাম, এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টিয়ে নিচ্ছি। বেগুন ভাজাগুলো প্রায় অনেকটা হয়ে গেছে, অপর পাশ হয়ে গেলেই উঠিয়ে নেব। আর ওইদিকে ভুনা খিচুড়িটাও কিন্তু প্রায় রেডি। উপর থেকে দুই চা চামচ পরিমাণে ঘি ছড়িয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ঘিয়ের ফ্লেভারটা সম্পূর্ণ খিচুড়ির সঙ্গে মিশে যায়। আর এই তো এদিকে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এগুলো একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর বেগুন ভাজার যে তেলটা আছে এটার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ভেজে বেগুনের উপর ছড়িয়ে দেব। এতে করে বেগুন ভাজাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এই তো পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে, ভাজা বেগুনের উপরে ছড়িয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে আমি দুটো ডিম ভেজে নেব। ভুনা খিচুড়ির সঙ্গে আসলে ভাজা পোড়া খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এই তো আমার বেগুন ভাজাটা একদম রেডি হয়ে গেছে। আর এখন চুলার মধ্যে কড়াইটা আবার বসিয়ে এর মধ্যে তেল দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আজকের এই নাস্তার আয়োজনটা কিন্তু আমার পরিবারের সদস্যদের খুবই পছন্দ। আপনারা আজকে সকালে নাস্তার আয়োজনে কে কী করেছিলেন তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডিম ভাজাও কিন্তু হয়ে গেছে। ডিম ভাজাটাকে এখন কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি, তারপরে সকালের নাস্তা টেবিলে পরিবেশন করে দেব। এই তো চলে এলাম খাবার টেবিলে। খাবার টেবিলে কিন্তু সকালে নাস্তা পরিবেশন করা হয়ে গেছে। ধোয়া ওঠা গরম গরম ভুনা খিচুড়ি, তার সঙ্গে বেগুন ভাজা আর ডিম ভাজা। এই তো এখন একটা প্লেটে নাস্তা পরিবেশন করে নিচ্ছি। সকালে কিন্তু এমনিতেই হাতে খুব কম সময় থাকে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু পরিবারের সবার পছন্দের নাস্তাটা তৈরি করে নিয়েছি। তা এই ছিল আমাদের আজকে সকালে নাস্তার আয়োজন। নাস্তার আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।